চলে এলাম বিচে স্নান করার জন্য। আর এদিকে মাকে এখন ফোনটা দিয়ে রেখেছি ভিডিও করার জন্য। তারপর দুজনে হাত ধরলাম আর নেমে পড়লাম সমুদ্রতে। তারপর একটা আনোয়ান ভাইকে আমাদের কটা ফটো তোলার জন্য ফোনটা দিলাম, আরও ফটোও তুলে দিল। তারপর আমার গিন্নি আমার হাতটা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে জলের দিকে। আর এই ভিডিওগুলো করছিলাম কটা রিলস বানাবো তাই ইনস্টাতে ছাড়ার জন্য। এদিকে আমি ভিডিও করছি আর ওদিকে আমার গিন্নি ভেসেই চলেছে। আর এটাই ছিল আমাদের শেষ দিন আর শেষ রাত দীঘাতে। আর ঢেউটাও অনেক সুন্দর। রাতের বেলা পুরো ঢেউ দেখতে দেখতে দীঘা বিচের পাশ দিয়ে ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা প্রদীপের দোকানে। সেখান থেকে তিনটে প্রদীপ আমরা কিনে নিলাম। তারপর আবার একটু ঘুরে ফিরে চলে এলাম রুমের দিকে, কারণ আমাদের রুমের মধ্যে পুরো জামা কাপড়ে ছিল ছড়াছড়ি, আর সেগুলোই গোছাতে হবে, কারণ কাল সকাল 11টা বাজলেই বেরিয়ে যাব। তারপর চলে গেলাম ডিনার করতে। আর ডিনারে ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর এগুলো খেয়ে একটু বদহজম যদি হয়ে যায় তাই নিয়ে নিলাম একটা কোকা কোলা। ও কিছুটা খেলো, তারপর আমিও কিছুটা খেলাম। আর তার সাথে এই ইয়ার্কি আড্ডাগুলোই আমরা করছিলাম। পরের ব্লগ দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।